হাই ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ডের মাল লোডিং ভিডিও। আজকে মা রটন্তী সাউন্ড আবার বেরিয়ে পড়েছে। আজকে যাচ্ছে সারালপুর। কালকে মঙ্গলবার, কালকে পজিশন আছে, কালী পূজা আছে ওখানে। দেখতে পাচ্ছ বক্স লোড হচ্ছে। এদিকে আর একটা বক্স রাখা আছে, এটা হলেই হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ গোডাউনে নিয়ে চলে এসেছি, ইউনিটের পেটি যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকে 30-এর মালটা রাখা আছে, মেশিনপত্র আছে দেখতে পাচ্ছ। এরপরে ভাড়া আছে 12 তারিখে, বৈশাখ মাসের 12 তারিখ 30-এর মালটা যাবে। এটা শক্তিগড়ের থানার বৈকান্তপুর গ্রামে যাবে। দেখতে পাবে এখানে, এখানে আরও সেট থাকবে। আর এদিকে চোঙগুলো লোড হচ্ছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে। এবার দাদারা সব মাল নিয়ে বেরিয়ে যাবে দেখতে পাচ্ছ, গাড়ি স্টার্ট করে দিয়েছে। কালকে পজিশন আছে, দুপুর থেকে পজিশন আছে।